আমার দেখাই না পাশায় লয়ে যায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আনসারি শপ থেকে আমি আবু নাঈম বলছি। আমাদের বাসা হচ্ছে ময়মনসিংহের ভালুকায়। আপনারা জেনে থাকবেন সারা বাংলাদেশে আমাদের ভালুকার আখের লাল চিনি কিন্তু বিখ্যাত, হাতে তৈরি আখের বিখ্যাত লাল চিনি। পাশাপাশি আমাদের ভালুকার অঞ্চলের অত্যাধিক মাটি লাল হওয়ার কারণে এই অঞ্চলের রসটা কিন্তু অনেক লাল হয় এবং অনেক সুমিষ্ট হয়। এই অনেক সুমিষ্ট হওয়ার কারণে আমাদের অঞ্চলের গুড়টাও অনেক ভালো হয় এবং অনেক বেশি সুস্বাদু হয়। তো এই সুস্বাদু গুড় আমরা কিন্তু সারা বছরের মধ্যে মাত্র 2 মাস তৈরি করতে পারি। এটা পুরোপুরি শীত আসলে পৌষ মাস এবং মাঘ মাসে কিন্তু আমরা তৈরি করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের খেজুরের গুড়ের কালারটা, আসলে খেজুরের গুড়ের কালারটা হচ্ছে ভালো রসের কারণে কিন্তু খেজুরের জাল করা রসটা এরকম কালার আসে। যেই রসটা যত ভালো থাকে কাঁচা অবস্থায়, সেই রসটা কিন্তু পাকানো অবস্থায় এতটা ভালো দেখা যায়। এবং এই রসটা থেকে কিন্তু আমরা এই দেখেন কয়েকজন ভাই কিন্তু এখানে আসছে, তারা আমাদের গুড় খাওয়ার জন্য। তারা অনেক দূর থেকে আসছে, আমাদের গুড় অনেক সুনাম আছে, এই জন্য তারা অনেক দূর থেকে আসছে। প্রতিনিয়ত কিন্তু আমরা সারা বাংলাদেশে এরকম সুস্বাদু গুড় পাঠিয়ে থাকতেছি আলহামদুলিল্লাহ। আপনারা জেনে থাকবেন আমরা যে পণ্যটা সবসময় নিজেরা খাই, নিজেদের পরিবারে ব্যবহার করি, সেই পণ্যটাই কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে থাকি।
টাকর টেন জিগাইন।
তো বুঝতে পারছেন যে আমাদের পণ্যটা কতটা ভালো মানের। তো যাদের অরিজিনাল 1%ও কোনো ভেজাল নাই, অরিজিনাল খাঁটি খেজুরের গুড় প্রয়োজন, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ওইতে ছবি আবার 4-5 কাটলে বোতল হইনে যাবি তোরা যাক খালে
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01764790042।
তাকায়া দেয় আসে।
এই নাম্বারে সরাসরি আমাদেরকে কল করে আপনাদের অর্ডারটি কনফার্ম করুন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে আমরা গুড় পাঠিয়ে থাকি। আমরা কিন্তু গুড় পাওয়ার আগে কারো কাছ থেকে একটা টাকাও আমরা অগ্রিম নেই না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদেরকে বিশ্বাস করে আপনারা আমাদের পণ্য কিনতে পারেন। আমরা কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো
সালাম আলাইকুম।
আটটা টান দেন উস্তাদ।
সেল দিয়ে থাকি সারা মাস। আমরা কিন্তু শীত সিজনে আমরা এই 2 মাস কিন্তু আমরা একের পর এক খুব ভালো মানের সেল দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। তো যাদের প্রয়োজন অবশ্যই আমাদেরকে নক করতে পারেন। খাঁটি মানের গুড় পাটালি এবং ফয়েল নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা দীর্ঘায়ুতা কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।